প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। আজকে আবারও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। সাজিদা ফাউন্ডেশন টেকনিক্যাল অফিসার পদে লোকবল নিয়োগ দিবে। আগ্রহী প্রার্থীগণ কীভাবে আবেদন করবেন, কী কী ডকুমেন্টস লাগবে, আবেদনের শেষ তারিখ সব কিছু এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। দয়া করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখবেন। পদের নাম টেকনিক্যাল অফিসার, পদ সংখ্যা একটি, বয়সসীমা কমপক্ষে আড়াই বছর থেকে সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছর পর্যন্ত, কর্মস্থল ঢাকা, বেতন পঁয়ত্রিশ হাজার টাকা থেকে চল্লিশ হাজার টাকা পর্যন্ত, অভিজ্ঞতা তিন থেকে চার বছর কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, শিক্ষাগত যোগ্যতা মাস্টার্স পাস। চাকরির মূল দায়িত্বসমূহ: প্রতিবেদনের সাথে মানসম্পন্ন প্রোগ্রাম স্ট্যান্ড বাস্তবায়নের সহায়তাকারী প্রকল্পের কার্যকলাপের সামগ্রিক পর্যবেক্ষণ ও মান নিয়ন্ত্রণ করতে হবে, এম অ্যান্ড ই কর্মপরিকল্পনা তৈরি করা এবং নিয়মিত পর্যবেক্ষণ কার্যক্রমের জন্য ঘন ঘন ফিল্ড ভিজিট করা, প্রকল্প কার্যক্রমের তথ্য সংগ্রহ, বিশ্লেষণ, প্রতিবেদন নিশ্চিত করা, প্রকল্পের জন্য এম অ্যান্ড ই কাঠামো উন্নয়ন এবং বাস্তবায়ন নিশ্চিত করা, যেখানে প্রয়োজন সেখানে এম অ্যান্ড ই বিষয়ে প্রযুক্তিগত ইনপুট প্রদান করা, মনিটরিং টুল, ফরম্যাট, প্রশ্নাবলী ইত্যাদি তৈরি করা, মান নিয়ন্ত্রণ মডিউল তৈরি করা এবং প্রকল্পটিকে সফলভাবে প্রয়োজনীয় মানের মানগুলিতে পৌঁছাতে দেওয়ার জন্য কর্মীদের প্রশিক্ষণ দেওয়া, প্রকল্প কর্তৃপক্ষ কর্তৃক নির্ধারিত প্রকল্প সম্পর্কিত অন্য কোনো দায়িত্ব পালন করা। এছাড়াও অন্যান্য সুযোগ সুবিধাসমূহ: মোবাইল বিল, চিকিৎসা ভাতা, পারফরমেন্স বোনাস, সাপ্তাহিক দুই দিন ছুটি, বিমা, বেতন পর্যালোচনা, বার্ষিক উৎসব বোনাস দুইটি, ওয়ার্কপ্লেস ওয়ার্ক অফিস, চাকরির ধরন ফুল টাইম জব, কাজের একটি স্থায়ী চাকরি। আবেদন পদ্ধতি: আগ্রহী প্রার্থীগণ আগামী চোদ্দোই মে দুই হাজার চব্বিশ ইং তারিখের মধ্যে বিডি জবস অ্যাকাউন্টের মাধ্যমে আবেদন করতে পারবেন।